আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টিয়া পাখির বাচ্চা কিনে পালন করতে চান, অনেকে আবার টেম সাইজের বাচ্চা কিনে তাদের পালন পদ্ধতি সম্পর্কে জানতে চান। কারো প্রশ্ন থাকে এই টিয়া পাখির বাচ্চাগুলোকে কি খাওয়াতে হয়, কিভাবে পালন করতে হয়, আর কোথায় রাখতে হয়, আর কিভাবেই বা এদের কথা শেখাতে হয়। Grow Life এর আজকের এপিসোডে থাকছে টিয়া পাখির বাচ্চা পালনের A to Z বিস্তারিত। তাছাড়া টেম সাইজের এই রিং নেক টিয়া পাখির বাচ্চাগুলোর দাম কত চাচ্ছে দোকানদার সেটাও বলবো আজকের ভিডিওতে। আর আপনি কোথা থেকে এগুলো কিনতে পারেন তার সম্পর্কেও সম্পূর্ণ বিস্তারিত পাবেন এই ভিডিওটিতে। তো আসুন শুরু করি। প্রথমেই কথা বলবো এই রিংনেক টিয়া পাখির বাচ্চাগুলোর দামের ব্যাপারে। আসলে টিয়া পাখির বাচ্চার দাম নির্ভর করে এলাকা ভেদে। আমি যে বাচ্চাগুলো আপনাদের দেখাচ্ছি এগুলো হলো আমাদের টাঙ্গাইলের পুরাতন বাসস্ট্যান্ডের রাসেল ভাইয়ের দোকানের পাখি। আমি তার ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, এটা কিন্তু আমার ফোন নাম্বার না, এটা তার ফোন নাম্বার। আপনারা যদি পাখি কিনতে চান তার সাথে যোগাযোগ করতে পারেন। এই টিয়ার বাচ্চাগুলোর দাম রাসেল ভাই চাচ্ছেন 3000 টাকা পিস হিসাবে, এবং যদি আপনার লোকেশন টাঙ্গাইলের কাছাকাছি হয় তবে তিনি ডেলিভারির ব্যবস্থাও হয়তোবা করতে পারবেন। এক্ষেত্রে স্ক্রিনে তার নাম্বার দেওয়া থাকবে, আপনারা তার সাথে যোগাযোগ করবেন। এগুলো আমার পাখি না, আমার সাথে যোগাযোগ করবেন না বা আমাকে এটার দাম নিয়ে কোনো প্রশ্ন করবেন না। স্ক্রিনে দেখানো নাম্বারটাতে রাসেল ভাইয়ের সাথে কথা বলে তার কাছ থেকে এই পাখিগুলো কিনতে পারবেন। আসুন আমরা মূল ভিডিওতে ফেরত আসি। টিয়া পাখির বাচ্চাকে কোথায় রাখবেন? টিয়া পাখির বাচ্চাকে এমন একটা জায়গায় রাখতে হবে যে জায়গার তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকে। বেশি ঠান্ডা হওয়া যাবে না, আবার অতিরিক্ত গরমও হওয়া যাবে না। এক্ষেত্রে আপনি এই ধরনের কাগজের কার্টুন ব্যবহার করতে পারেন বা কাঠের বক্স ব্যবহার করতে পারেন। আসলে ছোট অবস্থাতে এই টিয়ার বাচ্চাগুলোকে এমন একটা পরিবেশে রাখতে হয় যাতে করে সেটা অনেকটা তাদের বাসার মতো মনে হয়। আর এই সময় আপনাকে এই কার্টুনের উপরের দিকটা খোলা রাখতে হবে, কিংবা যদি কোনো কারণে রাতের বেলা ঢেকে রাখতে হয় তবে অবশ্যই কার্টুনের চারদিকে ছোট ছোট ছিদ্র করে নেবেন যাতে ভেতরে পর্যাপ্ত আলো বাতাস চলাচলের ব্যবস্থা থাকে। এরপর আসে টিয়ার পায়ের নিচে কি দেবেন বা বাচ্চাগুলোকে যেখানে রাখবেন তার নিচে কি দেবেন। আসলে অনেক কিছুই দেয়া যায়। আপনি খড়কুটো দিতে পারেন, আবার আপনি চাইলে এরকম কাঠের গুঁড়িও ব্যবহার করতে পারেন, কিংবা আপনি চাইলে কুচি কুচি করে কাটা ছোট কাগজও ব্যবহার করতে পারেন। আবার অনেকের পক্ষে এগুলো সংগ্রহ করা বা খুঁজে পাওয়া কঠিন হয়ে যায়, তাদের জন্য বাড়িতে ব্যবহৃত পুরনো গেঞ্জি বা একটা সুতি কাপড়ও ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে যেটা করবেন, সুতি কাপড়টাকে নিচে সমান্তরালভাবে বিছিয়ে দেবেন এবং পরবর্তীতে যখন এর মধ্যে পায়খানা জমবে তখন সেটাকে উল্টে দেবেন এবং এভাবে বেশ কয়েকদিন একটা কাপড় ব্যবহার করতে পারবেন। এরপর সেটাকে পরিষ্কার করে আবার দেবেন অথবা ফেলে দেবেন।
এবার আসি টিয়া পাখির বাচ্চার খাবারে। আসলে টিয়ার বাচ্চা ছোট বয়সে অনেক বেশি পরিমাণে খাবার খায়, আর দিন যত যেতে থাকে বাচ্চাদের খাবার গ্রহণের হার তত কমতে থাকে। এই বাচ্চাগুলোর বয়স মোটামুটি 15 থেকে 30 দিনের মধ্যে। আমাদের দেশে অনেক মানুষ আছে যারা এত দাম দিয়ে এই পাখিগুলো কিনে নিয়ে আসে, আর কেনার পর তারা সস্তা আইটেমের খাবার খাওয়ানোর চিন্তা করে। যেহেতু এটা আপনার শখের পাখি, তাই ভুলেও এই কাজটা আপনি করবেন না। আপনি আপনার পাখির জন্য প্যাকেট খাবার কিনে নিয়ে আসবেন। নিউট্রিবার্ড 21 এই খাবারটা আপনি আপনার পাখিকে মোটামুটি 7 দিন বয়স থেকে শুরু করে 2 মাস পর্যন্ত একটানা খাইয়ে যেতে পারেন। টিয়ার বাচ্চার খাবারের মধ্যে এই খাবারটা বেশ ভালো। এটার প্যাকেট কিনে নিলে আপনি আপনার বাচ্চাগুলোকে মোটামুটি 3 মাস পর্যন্ত এটা দিতে পারবেন। 2 মাস না, আমি ভুল বলছিলাম, 3 মাস পর্যন্ত এটা আপনি তাদের খাওয়াতে পারবেন। আর ওই সময় তারা আস্তে আস্তে বাইরের খাবার খাওয়া শিখবে এবং তারপর আপনি নর্মাল যে খাবার সেটা দেবেন, মানে সিড। আর যেহেতু টিয়ার বাচ্চা পালনে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাই প্রায় নতুন, তাই আপনাদের জন্য অন্য কোনো উপায় অবলম্বন করা সঠিক হবে না। আপনারা এই নিউট্রিবার্ডটাই ব্যবহার করবেন। অন্য খাবার ব্যবহার করতে গেলে আপনারা হয়তো সঠিকটা চিনবেন না বা কিভাবে বানাতে হয় সেটাও বুঝবেন না। একটু এদিক সেদিক হলে খাবার তাদের খাদ্যনালীতে আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এ ব্যাপারটাতে অভিজ্ঞ কারো পরামর্শ নিয়ে তারপর আপনার টিয়ার বাচ্চাগুলোকে খাওয়াবেন। কিভাবে টিয়ার বাচ্চাকে খাওয়াতে হয় এটা নিয়ে কিন্তু আমার পুরো আলাদা একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওতে এ ব্যাপারে বিস্তারিত বলা হয়েছিল, সেটা দেখে আসবেন। যদি আমরা পরিমাণের কথা বলি, তবে প্রতিদিন ছোট অবস্থায়, মানে পাখিগুলোর বাচ্চা যখন একেবারে ছোট থাকে তখন 20 ml এর কাছাকাছি খাবার এরা গ্রহণ করতে পারে। আর যখন আস্তে আস্তে বড় হতে থাকবে এই পরিমাণটা প্রায় অর্ধেকে নেমে আসে। ছোট অবস্থায় পাখির বাচ্চাগুলোকে দিনে 5 বারের মতো খাওয়াতে সাজেস্ট করা হয়। আসলে ছোট থেকে বড় হওয়ার সময়টাতে ওদের শরীরে গ্রোথ অনেক বেশি হয়, আর এই সময় অনেক বেশি খাবারের প্রয়োজন হয় তাদের। কিন্তু যখন একটু বড় হয়ে যায় তখন শরীরটা যখন একবারে ফিট পর্যায়ে চলে আসে তখন আর তেমন বেশি খাবারের প্রয়োজন হয় না। এজন্য ছোট অবস্থায় ভেঙে ভেঙে বারবার খাওয়াবেন। অতিরিক্ত খাওয়ালে অনেক সময় সমস্যা হয়, তাই অতিরিক্ত খাওয়াবেন না। মানে 5 বার আলাদা আলাদাভাবে আপনি আপনার পাখির জন্য খাবার তৈরি করে তাদের মুখে তুলে খাবারটা খাওয়াবেন। কিন্তু যদি আপনি অতিরিক্ত ব্যস্ত থাকেন তবে কমপক্ষে দিনে 3 বার এই খাবার খাওয়াতে হবে এবং পেট ভরা পর্যন্ত খাওয়াবেন। পরবর্তীতে যখন পাখির বাচ্চাগুলো একটু বড় হবে, মানে 2 মাসের উপরে হয়ে যাবে, তখন খাবারের পরিমাণ কমে আসবে এবং দিনে 2 বার বা 3 বার দিলেই চলবে। এরপর আসে কতদিন বয়সে টিয়ার বাচ্চাকে খাঁচায় দেবেন বা বাসস্থান তৈরি করে দেবেন। আসলে যারা কথা শেখানোর জন্য টেম সাইজের পাখি কিনে আসে, আসলে যারা কথা শেখানোর জন্য টেম সাইজের টিয়ার বাচ্চা কিনে, এই বাচ্চাগুলো নিজে থেকে খাবার শিখতে এবং পুরোপুরি একা চলার মতো যোগ্য হতে প্রায় 3-4 মাসের মতো লেগে যায়। তো আপনি 3-4 মাস বয়স হওয়ার পর এদের আলাদা খাঁচায় দিয়ে রাখতে পারেন। যদি টেম করে ফেলেন তাহলে তাদের সারাদিন আপনার সাথে রাখতে পারেন, সারাদিন ঘরের মধ্যে ছেড়েও রাখতে পারেন। তবে খেয়াল করবেন যেন পাখার উপরে মানে ফ্যানের বাড়ি না খায়। আর রাতের বেলা তাদের খাঁচায় নিরাপদ জায়গায় রাখবেন। তবে এখানে কিছু নিরাপত্তার কথা বলে দেই। আমি যে আপনাকে বললাম যে কোনো একটা কার্টুন বা বক্সের মধ্যে রাখবেন, সেটাই যেন কোনোভাবে বাড়িতে পালিত কুকুর বেড়াল বা জঙ্গলি কুকুর বেড়াল আপনার পাখিগুলোকে ডিস্টার্ব করতে না পারে, কারণ এই বাচ্চাগুলো কিন্তু একেবারেই ছোট, কুকুর বা বেড়াল এগুলোকে পেলে মেরে ফেলতে পারে। তাই এ ব্যাপারে সচেতন থাকবেন। সর্বোপরি এই সমস্ত নিয়মগুলো মেনে আপনি যদি টিয়া পাখির বাচ্চাগুলোকে পালন করেন তবে তারা সুস্থ সবল থাকবে। আর অবশ্যই আপনারা যখন টিয়ার বাচ্চা কিনবেন, আমি সাজেস্ট করব একটু ভালো মানেরগুলো কেনার চেষ্টা করবেন। আপনাকে যদি সস্তায় অল্প দামের মধ্যে সাধে তাহলে আপনাকে বুঝতে হবে টিয়ার বাচ্চার মধ্যে কিছু ঝামেলা আছে। কারণ এই বাচ্চাগুলোর যদি কোনো ঝামেলা থাকে বা এদের যদি লোম না ওঠে বা ক্যালসিয়ামের ঘাটতির কারণে অনেক বাচ্চা আছে যেগুলো কখনোই মানে ম্যাচিওর হয় না, ওই বাচ্চাগুলো নিলে আপনার পুরো টাকাটাই লস হবে। আপনি হয়তো কম দামে কিনছেন কিন্তু আপনার পুরো টাকাটাই লস হবে। এই জন্য ভালো মানের কোয়ালিটি সম্পন্ন টিয়া আপনি একজন অভিজ্ঞ কাউকে দেখিয়ে তারপর কিনবেন। আর আপনাদের সুবিধার জন্য অনেক সময় আমি কমেন্টের উত্তর দিতে পারি না। যাদের প্রশ্ন আছে বা যারা বিভিন্ন পাখির খাবার দাবার সম্পর্কে জানতে চান, খাবার দাবার কিনতে চান বা পাখি বিষয়ক যে কোনো পরামর্শের জন্য আমার সাথে ফেসবুকে যুক্ত হন। আমার ফেসবুকের যে পেজটা রয়েছে Grow Life অফিসিয়াল, সেটা লাইক দিয়ে রাখেন। আর এই পেজের লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দিয়ে রাখবো, সেখানে যোগাযোগ করলে আপনারা যে কোনো সমস্যায় সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন আর সব ধরনের পাখির খাবার দাবার আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া টিয়া পাখি পালনের আর কি কি টপিক নিয়ে আপনারা ভিডিও চান সেটাও আমাকে কমেন্টে বলবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটি যদি আপনার জন্য এতটুকু উপকারী হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।